আরেকটা আছে তো, সিট বেল্টের লেগে।
হ্যাঁ, সিট বেল্টের লেগে এবার আছে। হ্যাঁ, সিট বেল্টের লেগে আমরা।
<clears throat> আজকাল দিনে অলওয়েজ হাইওয়ে এবং স্টেট হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করি সবাই হেলমেট এবং সিট বেল্ট লাগিয়ে চালার জন্য এবং ট্রাফিক আইন ফলো করার জন্য। আমি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশ তরফ থেকে সবাইকে অনুরোধ করি ট্রাফিক আইন যেন মেনে চলে। Thank you. নমস্কার, আমি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশ থেকে সবাইকে আপিল করি যে ন্যাশনাল হাইওয়ে এবং স্টেট হাইওয়েতে আপনার যদি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে যে 1 ঘন্টার মধ্যে, যাকে গোল্ডেন আওয়ার বলা হয়, সে ব্যক্তিকে যদি আপনি হসপিটালে পৌঁছে দেন, এই যে রাহবীর যোজনার মোতাবেক, তাহলে আপনি পুলিশকে ইনফর্ম করেন নিকটবর্তী থানাতে, তাহলে সেই ব্যক্তিকে আপনার 25,000 টাকা দেওয়া হবে রাহবীর যোজনা থেকে এবং তাকে প্রশংসাপত্র দেওয়া হবে। Thank you. এবং সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সবার সঙ্গে আছি। Thank you.
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।